কোকোবাবু, এই যে এখন বাজে রাত একটা পনেরো, আর এই যে বাবু কুস্তি করে এখন নিচে গিয়ে শুয়ে পড়েছে। এতক্ষণ আমাদের খাটের উপরে ছিল, তারপর এই যে গিয়ে মেঝেতে শুয়ে পড়েছে। তার নাকি শরীরে খুব গরম হচ্ছে, সেই কারণে আবার নিচে গেছে, কিন্তু আবার তার ঠান্ডা লেগে গেছে। কোকো, কোকো ঘুম পেয়ে গেছে? হ্যাঁ। আর ওই যে ওর মাথার সামনে যে মগ দেখা যাচ্ছে, অলরেডি বাড়িতে এরকমই দুটো তিনটে মগ সবটাই আর কি কামড়িয়ে রেখে দেয়। Tata, good night, good night Coco.